হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের একশো পঞ্চাশ সিসি বাইক কি কি বাইক আছে, কি অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব এ টু জেড আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে হোন্ডা লিভো এই বাইকের সম্বন্ধে কিছু ধারণা দেব। এটা কিন্তু রেজিস্ট্রেশন সহ বগুড়া রেজিস্ট্রেশন করা দুই হাজার সতেরো আঠারো মডেল। গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, যে কোনো জেলায় নিয়ে আপনারা চালাতে পারবেন। গাড়িটি চলা আছে তেরো হাজার কিলোমিটার, তেরো হাজার একশো তেইশ কিলোমিটার চলা আছে। সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, রেজিস্ট্রেশন করা আছে বগুড়া রেজিস্ট্রেশন। তো এই গাড়িটির প্রাইস অনলি অষ্টানব্বই হাজার টাকা, অনলি অষ্টানব্বই হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে মাহিন্দ্রা স্কুটি, যারা স্কুটি খুঁজতেছেন পাচ্ছেন না, হ্যাঁ, তারা আমার কাছে কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন। গাড়িটা খুবই অল্প কিলোমিটার চলা, রেজিস্ট্রেশনের টাকা জমা আছে কিন্তু এখনো ফাইল জমা হয়নি। যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা কিন্তু উনিশের মডেল, চলা জেনুইন ষোলো হাজার কিলোমিটার, ষোলো হাজার সাতশো চুয়াত্তর কিলোমিটার, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোনো সব কিছু অরিজিনাল আছে। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই পাশে সুজুকি জিক্সার, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে, নাটোর থেকে নিচ্ছে গাড়িটা। পরবর্তীতে Yamaha F Z S version two দুই হাজার তেইশের গাড়ি অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারেন। গাড়ির সব কিছু অরিজিনাল আছে, চাকা থেকে শুরু করে গাড়িটি চলা আছে বারো হাজার কিলোমিটার। যে কোনো জেলায় কিন্তু এই গাড়িটা নিতে পারবেন, নিয়ে নিজ নামে নিজের মতো করে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ সপ্তাশি হাজার টাকা, এক লক্ষ সপ্তাশি হাজার টাকা। পরবর্তীতে বাজাজ পালসার ইউজি ফাইভ দুই হাজার উনিশের মডেল অনটেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নিজের মতো করে নাম্বার করে নিতে পারবেন। গাড়ির কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে, চোদ্দো হাজার সামথিং চলা আছে। তো এই গাড়িটির প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে বাজাজ পালসার ইউজি ফাইভ ডাবল ডিক্সের একটা গাড়ি, দুই হাজার বিশের গাড়ি, এটাও অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির প্রাইস এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে হিরো স্প্লেন্ডার দুই হাজার চব্বিশের গাড়ি, দুই হাজার চব্বিশ সালের গাড়ি, রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন করা, এই যে রেজিস্ট্রেশন নাম্বার, বগুড়া রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চলা থেকে শুরু করে এ টু জেড কিন্তু অরিজিনাল আছে। পাঁচ হাজার কিলোমিটার চলা। এই যে চাকা দেখেন সামনে, চাকার যে রং, এই রং কিন্তু এখন স্পষ্ট আপনারা দেখতে পারতেছেন। তো এই গাড়িটির প্রাইস এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা ফিক্সড। পরবর্তীতে টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি দুই হাজার বাইশ তেইশের গাড়ি, দুই হাজার বাইশ তেইশের গাড়ি, রেজিস্ট্রেশন সহ বগুড়া রেজিস্ট্রেশন করা। এই গাড়িটার কন্ডিশন কিন্তু একদমই অনেক ভালো আছে, যে কোনো জেলায় আপনারা কিন্তু নিয়ে চালাতে পারবেন। তো এই গাড়িটির প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে এফজেড এস ভার্সন থ্রি দুই হাজার বিশের গাড়ি, পনেরো হাজার কিলোমিটার চলা, চাকা থেকে শুরু করে এ টু জেড কন্ডিশন একদমই ফ্রেশ আছে। তো আপনারা তাহলে যে কোনো জেলায় কিন্তু এই গাড়িটা নিতে পারেন। আর এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, বগুড়া রেজিস্ট্রেশন করা। এই যে ডিস্ক দেখেন সামনে, টায়ার কন্ডিশনটা দেখেন, টায়ার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে। তো এই গাড়িটির প্রাইস এক লক্ষ অষ্টাশি হাজার টাকা, এক লক্ষ অষ্টাশি হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে Yamaha F Z S version three দুই হাজার বাইশের গাড়ি, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশনের টাকা জমা আছে, ফাইল জমা হয়নি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন নিজের মতো করে। তো এটা চলা আছে ছয় হাজার কিলোমিটার। টায়ার কন্ডিশনটা দেখবেন, ডিস্ক দেখবেন, গাড়ির ওভারঅল কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড। এই পাশে আছে এমটি ফিফটি ভার্সন ওয়ান দুই হাজার বিশের গাড়ি, প্রথম মালিকের নামে আছে, আর রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন, দশ বছরের রেজিস্ট্রেশন করা। তো এই গাড়িটি মালিকানা চেঞ্জ সম্ভব, যে কোনো জেলায় নিতে পারবেন আপনারা। তো এই গাড়িটি দুই লক্ষ নব্বই হাজার, সরি পঁচাশি হাজার টাকা একদম ফিক্সড, দুই লক্ষ পঁচাশি ফিক্সড। এই পাশে সুজুকি জিক্সার মনোটন দুই হাজার ষোলোর মডেল, এটা রেজিস্ট্রেশন করা আছে, বগুড়া রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করা, ফুল টাকার রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশনও অনেক ভালো আছে। তো এই গাড়িটির প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই পাশে এই গাড়িটাও বায়না হয়ে গেছে, গতকালকে এটা বায়না হয়েছে, দশ হাজার টাকা বুকিং দিছে। তো মোটামুটি সম্পূর্ণ গাড়ি আপনাদেরকে দেড়শো সিসি গাড়ি যেগুলো, এগুলো আপনাদেরকে দেখানো শেষ। তো আমার এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ বাইক আছে, এই বাইকগুলো সম্বন্ধে জানতে এই যে নাম্বার দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।